দাখিল পরীক্ষা ২০২৫ সালের প্রশ্নপত্র ফাঁস। তোমরা যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষার্থী রয়েছো তাদের অসংখ্য রিকোয়েস্ট এবং আজকের এই ভিডিওটি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে দেখাবো। অবশ্যই এই জন্য ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবে না। অসংখ্য শিক্ষার্থী দাখিল পরীক্ষার্থী যারা রয়েছে তারা আমাকে প্রশ্ন করেছিল যে ভাই আমাদের দাখিল পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হবে কিনা। তো আমাদের কাছে তোমাদের প্রশ্ন চলে আসছে এবং এই প্রশ্নগুলো তোমরা কীভাবে পাবা সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবা না। এর আগে আমাদের চ্যানেলে অসংখ্য প্রশ্নপত্র কিন্তু ফাঁস করা হয়েছিল মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষার। তো এই প্রশ্নগুলো ফাঁস করতে আমাদের কিন্তু প্রচুর সময় ব্যয় হয় এবং অনেক টাকা খরচ হয়। তো এই সময় এবং টাকা এবং রিস্ক সবকিছু নিয়ে কিন্তু আমরা তোমাদের প্রতি বছর প্রশ্ন ফাঁস করি। এই প্রশ্ন ফাঁস করার জন্য তোমাদের যেটি করতে হবে, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে হবে এবং কমেন্ট করে একটা সুন্দর কমেন্ট করতে হবে এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করতে হবে যারা এই কাজগুলো করবে। এবং এই কাজগুলো করার পরে যখন আমাদের এই ভিডিওতে 10,000 ভিউজ এবং 1000 লাইক চলে আসবে তখন কিন্তু তাদের কমেন্ট বক্সে পিডিএফ ফাইল লিঙ্কটা দিয়ে দিব। তো যারা এই যে কাজটি যারা এখনো করোনি তারা অবশ্যই অবশ্যই এই কাজটি করে নাও, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের সকল বন্ধুদেরকে কিন্তু এই প্রশ্নগুলো ফাঁস হবে যেহেতু, তো তোমাদের বন্ধুদেরকে এই প্রশ্নগুলো ইয়ে করে দাও। তো ভিডিওটি শেষ করব, তো আর দেরি না করে যে কাজগুলো করতে বললাম তোমাদের এই কাজটা করো অ্যান্ড তোমরা প্রশ্নের জন্য অপেক্ষা করো। পরীক্ষার অল্প দিনের মধ্যে, মানে তোমাদের যখন পরীক্ষা শুরু হয় মূলত তখন কিন্তু প্রশ্নগুলো ফাঁস হয়। যখনই তোমাদের প্রশ্ন ফাঁস হবে তখনই আমরা আমাদের এই চ্যানেলটাই তোমাদের সকল বোর্ডের প্রশ্ন আপলোড করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।